ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক বন্ধুরা, ছোট বাচ্চারা, তলাবায়ে আজিজ, শুকরিয়া রব্বে করিমের দরবারে যার তৌফিকে সালাতুল জুমআ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার সুযোগ পেয়েছি, সুস্থতার সাথে আসতে পেরেছি। মালিকের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করি, কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, সফরে যাইতেছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাহাবী আর ওমর নবী নাকি? হ্যাঁ, কয়েকজনে মাথা নাড়া দিচ্ছে। হ্যাঁ, রসুল তো রসুলই, রসুল নবী রসুল, আর ওমর হলেন সাহাবী, মানে ছাত্র উস্তাদ। আল্লাহর পয়গম্বর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলতেছেন, হে আমার ভাই, তুমি দোয়ায় আমাকে শরীক রেখো। সবাই কয় নাই সুবহানাল্লাহ। আমাকে তুমি তোমার দোয়ার মধ্যে, হে আমার ভাই, তুমি তোমার দোয়ায় আমাকে শরীক রেখো, মানে আমার জন্য দোয়া করো। আমরা যেমন একে অপরের কাছে দোয়া চাই না, অনেক সময় হুজুরদের কাছে দোয়া চায়, দোয়া সব চায় হুজুররার কাছে, হুজুররা তো দোয়ার টেন্ডার নিয়ে বসা। আল্লাহর রসুল শিক্ষা দিলেন যে না, দোয়া একে অপরের কাছে চাওয়া এটা সুন্নত। দোয়া একে অপরের কাছে চাওয়া এটা সুন্নত। হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ ছিলেন, আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারতেন। যে সমস্ত নবী আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় বিভিন্ন বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন, নবীদেরকে বিশেষ গুণে বিশেষায়িত করেছেন, গুণান্বিত করেছেন। তন্মধ্য থেকে হযরত মুসার যে গুণ ছিল সেটা হলো মুসা আলাইহিস সালাম ডাইরেক্ট দুনিয়ায় থেকে আল্লাহর কথা শুনতে পারতেন।
আমাদের নবীও আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন, তো আওয়াজ শুনেন নাই দুনিয়ায় থেকে, দুনিয়ায় থেকে আওয়াজ শুনেন নাই। ওই যে মেরাজে গেছেন, ওখানে গিয়ে আওয়াজ পাইছেন, ওখানে কথা হইছে উপরে উঠে নিয়ে, কিন্তু দুনিয়ায় থাকা অবস্থায় আমাদের নবীর সাথেও কথা বলেন নাই। এটা মুসা কালিমুল্লাহর বৈশিষ্ট্য, দুনিয়ায় থেকে, দুনিয়ার জমিনে থেকে রবের কণ্ঠ শুনছেন। সুবহানাল্লাহ। মানুষ বেশি পাইতে পাইতে লোভ হয়ে যায় অনেক সময়, এটা মানুষের স্বভাব। হ্যাঁ, এটা মানুষের স্বভাবের মধ্যে আছে। মানুষ সৃষ্টিগতভাবে তার মধ্যে লোভ দেওয়া, এই লোভটাকেও কন্ট্রোল করতে হয়, এটাও শিখতে হয় কোন জায়গায় চাওয়া যাবে, কোন জায়গায় চাওয়া যাবে না, কোন জায়গায় বলা যাবে, কোন জায়গায় বললে নিজের ইজ্জত নষ্ট হবে, এগুলো শিখতে হয়। কোথায় চাইলে মানুষ লোভী বলবে আর কোথায় চাইলে মানুষ খুশি হবে, চাওয়ায় চাওয়ায় বেশ কমাচ্ছে। তো মানুষের স্বভাবের মধ্যে লোভ দেওয়া, মানুষ লোভী। বিশেষ করে মানুষকে যে জিনিস থেকে নিষেধ করা হয় এটা লোভ আরো বেশি করে, এটা আরো বারণ করে। এটা সৃষ্টিগতভাবে ফিতরত স্বভাবটা এমন। গত পরশুদিন না তার আগের দিন বাসায় ছেলের হাতে একটা চকলেট দিলাম আমি পরীক্ষা করার জন্য, দিয়ে বললাম এটা আপুকে দিবা না, ওকে দেখাবা না, তুমি খাও। ও হাতে নিয়ে অন্য রুমে দৌড়, আগে যাইতেছে। আমি বললাম, আমি ধরি না, মানে ছিঁড়ে ভিড়ে যাইব, কত তাড়াতাড়ি যাইতে পারে, বাহি যা বাহি যা, ডাক, মানে বাবা চকলেট দিছে তাকে, তাকে দেয় নাই। আমি তো পরীক্ষা করার জন্য ওরটা পকেটে রেখে, যে নিষেধ করলে আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ, এটা মানুষের স্বভাব। মানুষকে যে জিনিস থেকে নিষেধ করবেন এটা আরো বাড়বে। চাঁদাবাজির বিরুদ্ধে আওয়াজ তুলবেন, দেখবেন চাঁদাবাজি বাড়ছে। খুনের বিরুদ্ধে আওয়াজ উঠাইবেন, দেখবেন খুন বেড়ে গেছে। স্বভাব মানুষের ভিতরে লোভ। আবার যে জিনিস থেকে নিষেধ করা হয় এটার প্রতি আরো বেশি লোভ। সরকারকে যদি বলে তাড়াতাড়ি ছাড়েন, নির্বাচন দেন, হ্যাঁ আরো তাড়াতাড়ি থাকবো, বেশি থাকবো। আর যদি কয় আপনি থাকেন, তাহলে হয়তো নামতে পারে। মানুষের স্বভাব, মানুষ লোভী হয়, এটা স্বভাবের মধ্যে পড়া। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে যখন কথা বলছেন লোভ হইছে, আল্লাহ আওয়াজ যখন শোনাইছো এবার একটু দেখা দাও। সুবহানাল্লাহ।
কথা যখন বলছো তাহলে একটু দেখাও। লোভ বেড়ে গেছে, আরেক ধাপ আগাইতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা আমি তোমাকে দেখা দিব, আমাকে দেখার আগে তুমি পাহাড়ে দেখো, আমার নূরের জ্যোতি তাজাল্লি পাহাড়ে দেই, যদি এই পাহাড়ের মধ্যে তুমি দেখে ওই তাজাল্লি বরদাস্ত করতে পারো তাহলে বুঝবো তুমি আমাকে দেখতে পারবে দুনিয়ায়, আমি তোমার সাথে দেখা দিব, সমস্যা নাই। তো তাজাল্লি দিলেন, মুসা তাজাল্লি দেখেই বেহুশ হয়ে পড়ে গেছেন। কত লম্বা সময় বেহুশ ছিলেন, কতদিন বেহুশ, এটা মুসা জানেন, মুসার রব জানে। সুবহানাল্লাহ, কেউ জানে না কত সময় বেহুশ ছিলেন। হাদিসে এতটুকু আছে, আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের দিন সব মানুষ যখন ময়দানে মাহশরে উঠবে, সর্বপ্রথম আমি পয়গম্বর উঠব কিয়ামতের মাঠে। আমি উঠে দেখব মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশের পাশে দাঁড়ায় রয়েছেন। আমি জানি না মুসা কি আমার আগে উঠে গেল কবর থেকে, নাকি দুনিয়ায় যে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেছিলেন আল্লাহর তাজাল্লি দেখে, এই তাজাল্লি দেখার কারণে ময়দানে মাহশরে রবকে দেখার পরে আর মুসা বেহুশই হয় নাই, এই দুনিয়ার বেহুশটাই ওটার বদলা হয়ে গেছে, এটা আমার জানা নাই। বাকি সব মানুষ যখন রবকে দেখে বেহুশ হয়ে যাবে, ময়দানে মাহশরে রবের তাজাল্লি আল্লাহ তাআলা যখন মানুষের সামনে দেখা দিবেন, প্রথমে সব মানুষ রবকে দেখেই বেহুশ হয়ে যাবে। আমাদের নবীও সব সর্বপ্রথম হুশে আসবেন আমাদের পয়গম্বর। তিনি বলেন, আমি ওইটা দেখব মুসা দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। এটা কি তিলকা বিতিলকা কিনা জানা নাই। তো মুসা আলাইহিস সালামের যে স্পেশাল, প্রত্যেক নবীর একটা স্পেশাল গুণ ছিল। মুসা আলাইহিস সালামের স্পেশাল গুণ হলো উনি কথায় পারদর্শী, কথা বিশেষজ্ঞ বলতে পারেন, কালিমুল্লাহ, আল্লাহ তাআলার সাথে তিনি কথা বলতে পারতেন, এজন্য ওনার উপাধি হয়ে গেছে কালিম। যখন যা লাগে ডাইরেক্ট কথা বলেন। দেখবেন কোনো বড় ডাক্তারের নাম্বার যদি থাকে, হালকা মাথা ব্যথা উঠলেও ডাক্তারের ফোন দিতে মনে চায়, এটা আর বুঝে না যে উনি ব্যস্ত নাকি, মানে বড় কারো নাম্বার থাকলে এটা শরীরের মধ্যে আলাদা একটা গরম থাকে, আলাদা একটা ভাব থাকে, অল্পতেই ফোন দেয়। মুসা আলাইহিস সালাম যেহেতু আল্লাহর সাথে কথা বলতে পারেন, সাধারণ থেকে সাধারণ বিষয় উনি ডাইরেক্ট রবকে জিজ্ঞেস করেন।
একদিন বলতেছেন, আল্লাহ কোন দোয়াটা আপনার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়? সুবহানাল্লাহ। এটা আমার বলা উদ্দেশ্য। মুসা আলাইহিস সালামের প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা বলেন, এক বান্দা আরেক বান্দার জন্য যখন দোয়া করে, এই দোয়াটা আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। আল্লাহর পয়গম্বর মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মালিক, নিজের দোয়া নিজের জন্য পছন্দ না করে একজনের দোয়া অপরজনের জন্য আপনি পছন্দ করেন, তার কারণটা জানবার চাই। কি কারণে এই দোয়া আপনার কাছে অতি পছন্দ, অধিক পছন্দ? ডাইরেক্ট মকবুল, নিজের চাওয়াটা ফেরত আসতে পারে, কিন্তু আরেকজনের জন্য চাইলে এটা ফেরত হয় না। যা চাওয়া হয় আপনি তাই দিয়ে দেন, আপনার দরবারে দোয়াটা মকবুল হয়ে যায়, তার কারণটা জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে মূসা, যে ব্যক্তি নিজের জন্য দোয়া করে, সে যখন দোয়া করে আমার কাছে তার দুইটা হাত উঠায়, তার জবানে আমার সাথে কথা বলে, তার চোখের অশ্রুগুলো আমার সামনে নজরানা দেয়, এই ব্যক্তিটা তো এমন, আমি তার হাতগুলো দিয়েছিলাম পাক, আমি তার জবান দিয়েছিলাম পাক, আমি তার চক্ষু দিয়েছিলাম পাক, কিন্তু গুনাহ করে তার চোখ সে নাপাক করেছে, গুনাহের দ্বারা হাতগুলোকে নাপাক করে ফেলেছে, গুনাহের দ্বারা কলবটাকে ময়লা করে ফেলেছে, গুনাহের দ্বারা জবানটাকেও নষ্ট করে ফেলেছে, সব এখন তার জন্য নাপাক। যে চায় তার চোখে সে গুনাহ করে, যে চায় তার জবানে সে গুনাহ করে, যে চায় তার হাতে সে গুনাহ করে, প্রত্যেকেই গুনাহ করে, আমি তো পাক। এই পাক আর নাপাক এটা মিলে না। রাত আর দিন যেমন মিলে না, পাক আর নাপাক মিলে না। আমি রবের জাত পাক, আরে নাপাক চায় এটা মিলে না, এজন্য পুরা হয় না। তো যখনই এই ব্যক্তিটার জন্য পার্শ্বের ব্যক্তি বা আরেকজন ব্যক্তি দোয়া করে, এই ব্যক্তি গুনাহ করেছে, ঠিক আছে, সে তার চোখে গুনাহ করছে, তার হাতে গুনাহ করেছে, তার পায়ে গুনাহ করেছে, তার দিলে গুনাহ করেছে, তার জবানে গুনাহ করেছে, আরেকজনেরটার গুনাহ তার উপর আসে না। ওয়ালা তাজিরু ওয়াজরাতুন উইজরা উখরা, ওই ব্যক্তিও গুনাহগার, এই ব্যক্তিও গুনাহগার, আমিও গুনাহগার, মুয়াজ্জিন সাহেবও গুনাহগার। কথার কথা, কথার কথা কি নিশ্চিত? আমারটা তো নিশ্চিত, উনি তো পাকসাফ হয়ে আইছে মাত্র, উনি নিষ্পাপ। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
তো এখন আমার হাতে আমি গুনাহ করি, আমার চোখে আমি গুনাহ করি, আমার সব অঙ্গ প্রত্যঙ্গ আমার জন্য নাপাক, কিন্তু মুয়াজ্জিন সাহেবের জন্য আমারগুলো পাক। আর ওনার অঙ্গ প্রত্যঙ্গগুলো উনি যদি গুনাহ করে থাকেন ওনার জন্য নাপাক, আমি খতিবের জন্য ওনার অঙ্গগুলো পাক। আমি ওনার হাত দিয়ে গুনাহ করি নাই, আমি ওনার চোখ দিয়ে গুনাহ করি নাই, আমি আমার অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করেছি গুনায়, উনি ওনার গুনার জন্য ব্যবহার করছে। তো উনি যখন ওনার জন্য চাবে, আমি যখন আমার জন্য চাবো, তখন এই নাপাকে নাপাকে চাওয়ার কারণে পাক জাত থেকে নিতে একটু দেরি হয়। দেয় না তা না, দেন, কাঁদতে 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 এই চোখের পানি দ্বারা আগে গুনাহগুলো মাফ করে পাক বানায়া তারপরে আল্লাহ তাআলা দেন। তো আরেকজন যখন আমার জন্য হাত উঠায়, ওই হাতগুলো যেহেতু পাক, সাথে সাথে আল্লাহ তাআলা দিয়ে দেন। এই জন্য একে অপরের জন্য দোয়া করা এটা একটা সুন্নত। এই সুন্নতের শিক্ষা দিতে গিয়ে আল্লাহর পয়গম্বর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলতেছেন, ওমর, হে আমার ভাই, তুমি তোমার দোয়ায় আমাকে শরীক রেখো। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ব্যাকুল হয়ে গেছেন, কয় কি, নবীর জন্য আমি ওমর দোয়া করব? আমার মতো ছোট মানুষ। অনেক সময় ছোট হলে অনেক জায়গায় ভেবে চাকা খেয়ে যায়, কি করবে বুঝতে পারে না। যেমন বুখারীর মধ্যে কয়েক জায়গায় হাদিস আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খাইতেছেন, সাহাবীরা বসা। রসুল বলেন, এই বলো তো, এমন একটা গাছ আছে যে গাছের পাতা নাই, ওই গাছটার নাম কি? দাদা দাদা অনেকে জিজ্ঞেস করে না? রসুল বলতেছেন, এমন একটা গাছ আছে যে গাছটা মুমিনের দৃষ্টান্ত, তো এই গাছের পাতা নাই, বলো তো এই গাছটা কি? কোন সাহাবী বলতে পারেন না। বড় বড় সাহাবী আবু বকর, ওমর, উসমান, বড় বড় সাহাবী আছেন, কেউ বলেন না। পরে রাসূল উত্তরটা দিয়ে দিলেন। ঘরের মধ্যে গিয়ে ওই মজলিসে ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে, ছোট সাহাবী, উনিও ছিলেন। উনি বলেন, আব্বা, আমার কিন্তু উত্তরটা জানা ছিল, কিন্তু দেই নাই। ওমর কয়, দিলি না কেন, আজকে তো সুযোগ ছিল রে। আপনারা শরম পেয়ে যাবেন, বাপ চাচারা বসা, আমরা কি ডিজিটাল যুগের বেয়াদব পোলাপান নাকি? বড়দেরকে রাজনীতি শিখাই? আমরা তো কিছু আদব কায়দা আছে, বাপ চাচার সামনে মুখ খুলতে নাই অনেক সময়। এখন তো কোনো আদব টাদব নাই মুরব্বীদের, এখন সব গরম যুবক, যুবকদেরই কাম।
যুবক, যৌবনের তরঙ্গ, এটা সব জায়গায়। এটা যেমন স্কুল কলেজের মধ্যে এক অধপতন, মাদ্রাসাগুলোর মধ্যে অধপতন। এই আন্ডা আন্ডা বাচ্চা ফারেক হয়, মোতালা টোতালা কিচ্ছু নাই, বড় বড় আলেমদেরকে নিয়ে মুখ খুলে কথা বলে। এগুলো কিয়ামতের আলামত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আদব রক্ষা করে চলার তৌফিক দান করেন। মুরব্বী মুরব্বী হিসাবে আদব। রাসূল বলেন যে মুরব্বীদেরকে সম্মান করে না সে আমার উম্মত না। মান লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। মুরব্বীদেরকে যে সম্মান করে না, দেখবেন আমাদের মসজিদ তো শান্ত মসজিদ আলহামদুলিল্লাহ, কইব হুজুর দেরি কইরা কমিটির একটু ফার্ম দিতেছে। আরে বাবা রে, ফার্ম দেওয়ার হুজুর আমি না। অনেক মসজিদে আছে, আগে ছিল, এখন তো আর কোনো দলসল নাই। যুবলীগের কর্মী, স্বেচ্ছাসেবক লীগের কর্মী, এটার কর্মী সেটার কর্মী, মানে কোন রকম একটা পদ টদ পাইলেই মসজিদ কমিটির যেতে চেষ্টা করে। ওই দিক দিয়ে রাজনৈতিক একটা পদ থাকলে এগুলোর ওয়েট টোয়েট নিয়ে চেষ্টা করে মসজিদেও ঢুকতে পারি কিনা, বাড়ির পাশে মাদ্রাসা থাকলেও মাদ্রাসায়ও ঢুকতে পারি কিনা, এরকম বিভিন্ন জায়গায় চেষ্টা করে। এইটা দেখে না যে না, যিনি আসেন উনি আমার বয়সে অনেক বড় মুরব্বী, আমার চাচা বা আমার বাবা বা আমার পিতৃতুল্য মুরব্বী, উনি যতদিন আছে ওনার সামনে আমার দরকার নাই পদ নিয়ে। না না না, ওনারা কি বুঝে, জায়গায় জায়গায় এমন বেয়াদব ভরা সব লাইনে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। তারা হাদিস শিখছে, তারা বলে যে ছোটদের উপর দয়া করে না সে মানুষই না, নবীর উম্মত না, এরা এই অংশটা শিখছে। অথচ আল্লাহ রাসূল এই অংশের মধ্যে বলছেন মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা, যে ছোটদের উপর দয়া করে না এবং বড়দেরকে সম্মান করে না আমার উম্মত না। অর্ধেকটা তার যেটা দরকার ওইটা শিখছে। সে তো দেখবে পরের অংশ, আর মুরব্বীরা দেখবেন আগের অংশ, তাহলে একটা ব্যালেন্স থাকবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। তো ছোট মানুষ ওমর বলেন, তুমি উত্তর দিলা না? বাপ চাচারা বসে রইছেন, আপনি বসা, আমার চাচা আবু বকর সিদ্দিক বসা, বয়স্ক সাহাবীরা বসা, এদের সামনে বললে শরম পেয়ে যাবে, এই জন্য আমি বলি নাই। ওমর বলেন, না রে, বলা দরকার ছিল, আজকে তো একটা সুযোগ নবী দাদার মতো ছেড়ে দিচ্ছেন, এটা তো আগে বেড়ে নিজের থেকে বলা না, এটা অপশন দেওয়া হয়েছে যে কেউ এখানে বলতে পারে। তুমি যদি আজকে এই উত্তরটা দিতা, আরবের লাল রঙের দুইটা উটনি পায়া আমি ওমর যত খুশি হইতাম, তার চেয়ে তুমি উত্তর দিলে আমি বেশি খুশি হয়ে যেতাম। আর নবীর সামনে নবী খুঁজতো উত্তরটা দিছে কে, এটা ওমরের ছেলে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তো বাচ্চা হলে আদব, সাহাবায়ে কেরাম আদব রক্ষা করতেন। ওমর চিন্তা করেন, নবী বড় মানুষ, আমার কাছে দোয়া চায়, আমি বাচ্চা, আমি সাহাবী, বাচ্চা মানে সাহাবী, ওনার সামনে তো আমি কিছুই না, ওনার সামনে তো আমি কিছুই না, উনি আমার কাছে দোয়া চায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমর বলেই ফেলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য দোয়া। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, তুমি আমার জন্য দোয়া করবে। এরপরে রাসূল বলছেন, দোয়া অধ্যায়ের মধ্যে হাদিস আসছে যে একজন ব্যক্তি যখন একজন ব্যক্তির আড়ালে তার জন্য দোয়া করে, এই দোয়াটা দোয়ায়ে মুস্তাজাব, এই দোয়াটা ডাইরেক্ট আল্লাহ কবুল করে নেন। তাহলে একটা সুন্নত শিখলাম। কি সুন্নত বলেন তো? একে অপরের জন্য দোয়া করা। পারবো ইনশাআল্লাহ? একে অপরের কাছে দোয়া চাওয়া, একে অপরের কাছে দোয়া চাওয়া মনে থাকবে ইনশাআল্লাহ? একটা সুন্নত জিন্দা করলে 100 শহীদের সওয়াব পাওয়া যায়। এই সুন্নতটা আজকে থেকে কারা কারা আমল করবো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। তো আমি দোয়া চাই আপনাদের কাছে, সুন্নত শুরু করি। আমার বাসায় আহলিয়া অসুস্থ, নামাজের পরে মনে হয় হসপিটালে ভর্তি করতে হবে। ডাক্তার সাহেবরে বলছি, উনি বলছেন আপনি জুমা প্রয়োজনে মিস দিয়ে আগে দিয়ে যান। ডাক্তার মারুফ বিন হাবিব স্যার, ওনার সাথে কথা হয়েছে ফোনে, উনি বলতেছেন আপনি আগে দিয়ে পরে জুমা পাইলে পান, নাইলে না পান। পরে আমি বলছি যে না স্যার, যাই জুমায় হাজিরা দিয়ে আসি। পরে বলতেছে তো একটা স্যালাইন ট্যালাইন বাসায় বইরা থুয়ে যান। তো স্যালাইনের জন্য গেছি, স্যালাইন ওর বাসায় ওই লোক পাই নাই ফার্মেসিতে, এই জন্যে আসতে দেরি হয়েছে। আল্লাহ তাআলা আমার বিশ্বাস, আপনারা যদি দোয়া করেন ভর্তি নাও লাগতে পারে, গিয়ে দেখতে পারি সুস্থ হয়ে গেছে। দোয়া করবেন ইনশাআল্লাহ। ছোট মেয়েটাও অসুস্থ, মা মেয়ে দুইজনই, হ্যাঁ, খুব বেশি অসুস্থ। আল্লাহ পাক যেন শেফায়ে কুল্লিয়া নসিব করেন। অনেকের পরিবারে অসুস্থ, জ্বর, এরপরে বিভিন্ন হসপিটালগুলো ভর্তি। একবার গেছি টেস্ট টোস্ট দেওয়ার জন্য, যেদিকে যায় এদিকে ভর্তি। গতকালকে গেছি, যে পরে নিয়ে গেছি যে আচ্ছা দূরের কোনো হসপিটালে যাই, নিয়ে গেছি সেই গ্রিন রোডে এক হসপিটালে, এনে গিয়ে দিয়ে এনেও ভিড়, আরও বেশি ভিড়, ভিড় এড়ানোর জন্য। হ্যাঁ, এই হালত আল্লাহ যত অসুস্থ মানুষ আছে আমাদের শুভাকাঙ্ক্ষীদের মধ্যে, আমি দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থতা দান করেন, বলেন আমিন। আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই। যে আলোচনা চলতেছিল মসজিদের আহমিয়ত সম্পর্কে, যেহেতু আসতেও দেরি হয়েছে, একটা সুন্নত হলো, সুন্নতের উপর আমলও হলো, ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে আল্লাহ বাঁচাইলে ধারাবাহিক আলোচনা চলতে থাকবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।